আজকে তোমাদের আমি নতুন তিনটে ফুলের সাথে পরিচয় করাবো চলো তাহলে আজকে কী কী নতুন ফুল ফুটেছে সেটাই দেখে নেওয়া যাক যে ফুলটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে অ্যাটম প্রিন্স তো ফুলের এটা হচ্ছে আমার গাছের দ্বিতীয় ফুল ফুলের জানি না আমি এখনও সিটপট হয় কি সিটপট হয়নি তো কালারটা দুর্দান্ত ফুলের শেপটাও দুর্দান্ত আর এই গাছটা আমি কিছুদিন আগেই কিন্তু বসিয়েছিলাম লক্ষ্মী পুজোয় একটা ফুল তুলে নিয়েছিলাম আর হচ্ছে এটা হচ্ছে আর এটা হচ্ছে অক্টোপাস তো কালারটা যথেষ্ট সুন্দর অনেক ফুল ফুটেছিলো এটাই হয়তো এই গাছের লাস্ট ফুল এবার গাছ ডরমেন্সিতে চলে যাবে এর হচ্ছে আমার সব থেকে ভালো লাগে যে মাঝে একটা হালকা ইয়েলো আভা আছে ফুলটার এটাই এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক ক্লাউড পিঙ্ক লাউডে এখনও চারটে পাঁচটা কুড়ি আছে গাছে আর এ সেই ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চ মাস থেকে ফুল দিতে শুরু করেছে এখন এই আজকে এই একটাই ফুল ফুটেছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে এটা সবাই ভালো থেকো